হ্যালো, আসসালামু আলাইকুম। তো নতুন আরেকটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। তো বাংলাদেশ জুডিশিয়াল সার্ভিস কমিশন সচিবালয় এরা হচ্ছে আন্ডারে জেলা জজ ও অধীনস্থ আদালত ট্রাইব্যুনাল সমূহের রাজস্ব খাতভুক্ত কিছু শূন্য পদে হচ্ছে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়ে গেছে। তো আজকের ভিডিওতে আলোচনা করব কিভাবে আপনারা হচ্ছে এখানে আবেদন করবেন এবং হচ্ছে এই নিয়োগ বিজ্ঞপ্তি সম্বন্ধীয় সকল ডিটেলস আজকে আলোচনা করবো ইনশাল্লাহ। তো চলুন শুরু করি। শুরু করার আগে একটা অনুরোধ থাকলো, আমার চ্যানেল যদি নতুন হয়ে থাকেন অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে দিবেন। তো এখানে মূলত হচ্ছে টোটাল এগারোশো বাহান্নটা পদে শূন্য এগারোশো বাহান্নটা শূন্য পদের সার্কুলার প্রকাশ করা হয়ে গেছে। এখানে হচ্ছে প্রথমত যেটা আছে যে ষাট মুদ্রা মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, এটা হচ্ছে দুইশো চৌরাশিটা পদ, বেতন গ্রেড চোদ্দ। আর এটা লাগবে আপনার স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে, আর দ্বিতীয় শ্রেণীতে সিজিপিএ থাকতে হবে আর কি, মানে এক কথায় হচ্ছে আপনার টু থেকে টু পয়েন্ট টু ফাইভ থেকে টু পয়েন্ট নাইন এর মধ্যে থাকতে হবে। আর এবারে কম্পিউটারে হচ্ছে কিছু ক্রাইটেরিয়া আছে, এগুলো আপনার যে এতে আবেদন করবেন সেটা এখানে দেখে নেবেন। এরপর বেঞ্চ সহকারী আছে, এখানে পঁয়ত্রিশটা আপনার হচ্ছে শূন্য পদ আছে, এটা হচ্ছে এইচএসসি পাস থাকলেই হবে। এবার হচ্ছে অফিস সহকারী বা কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এটা হচ্ছে এটাও আপনার সেম ইন্টার পাস থাকলেই হবে। তো না সরি, এটা হচ্ছে এসএসসি পাস হলেই হবে। আর উপরে যেটা আছে এটা আপনার বেঞ্চ সহকারী, এটা হচ্ছে ইন্টার পাস লাগবে। এবার গাড়ি চালক এটা অষ্টম শ্রেণী, তারপর জারিকারক এটা হচ্ছে আপনার এসএসসি পাস। আর অফিস সহায়ক এটা হচ্ছে চারশো একটা পদ, সব থেকে বেশি পদ হচ্ছে আপনার অফিস সহায়কে। এটা সর্বনিম্ন শিক্ষাগত যোগ্যতা লাগবে অষ্টম শ্রেণী পাস। তো মোটামুটি হচ্ছে যাদের শিক্ষাগত যোগ্যতা একটু কম আছে অথবা যারা আপনারা হচ্ছে এসএসসি পাস করছেন, করার পর বিভিন্ন জবে শিফট করছেন, তাদের জন্য একটা ভালো একটা অপরচুনিটি। এখান থেকে আপনারা এই দেখেন এটা চারশো একটা পদ, মানে হিউজ সংখ্যক একটা পদ এখানে আর কি। তো এরপর হচ্ছে এখান থেকে আমাদের এই আবেদনপত্রের এখানে যে কিছু ক্রাইটেরিয়া আছে, যে এখানে আপনাদের যারা ডিপার্টমেন্টাল ক্যান্ডিডেট আছেন, যারা কোথাও চাকরিরত আছেন, তারা এখান থেকে এই ডিপার্টমেন্টাল ক্যান্ডিডেট টিক চিহ্ন দিতে হবে। এটা অবশ্যই ভিডিও যখন আমি দেখাবো তখন এটা আপনাদের আমি দেখাই দিব। আর এখানে আর কিছু লেখা আছে যে লিখিত ব্যবহারিক পরীক্ষার ফলাফলের ভিত্তিতে মৌখিক পরীক্ষার জন্য নির্বাচিত প্রার্থীগণকে মৌখিক পরীক্ষায় অংশগ্রহণের সময় এই এসব কাগজ এখান থেকে সত্য দাখিল করতে হবে। না, আপনার যখন হচ্ছে লিখিত লিখিত ব্যবহারিক পরীক্ষা হবে, এরপরে আপনি যদি নির্বাচিত হন তখন আপনাকে এখান থেকে এইসব কাগজপত্র জমা দিতে হবে। যে এটা হচ্ছে আপনার অনলাইনের আবেদনপত্রের কপি লাগবে, যে রেপ্লিকেন্ট কপি, এরপর হচ্ছে দুই কপি পাসপোর্টের রঙিন ছবি, এগুলো আপনার সত্যায়িত করতে হবে। তারপর শিক্ষাগত যোগ্যতা সকল মূলত স্বামীর সনদপত্র লাগবে, জাতীয় পরিচয়পত্রের কপি লাগবে। এ তারপর হচ্ছে আপনার আপনার কম্পিউটার প্রশিক্ষণের সনদ যেটা আছে সেটা এখান থেকে লাগবে। এরপর আপনার হচ্ছে এখান থেকে নাগরিক নাগরিকত্ব সনদপত্র লাগবে, চারিত্রিক সনদপত্র, এগুলো এখান থেকে লাগবে। আর কোটা যাদের থাকে তাদের কোটা সনদপত্র লাগবে আর কি। তো আমরা এখন ডিরেক্ট এখান থেকে ইয়েতে যাব, আমরা হচ্ছে এখন আবেদন কীভাবে করবেন সেই প্রসেসটা দেখাই দেবো। তো এখান থেকে আমাদের আবেদন করার জন্য এই যে একটা ওয়েবসাইট আছে B J S C C R dot Teletalk dot com dot B D, এখান থেকে আমাদের আবেদনপত্র আবেদনটা করতে হবে। আর আবেদনপত্র শুরু হচ্ছে পঁচিশে নভেম্বর দুই হাজার পঁচিশ সকাল দশটা থেকে, আর শেষ হবে নয় ডিসেম্বর দু হাজার পঁচিশ বিকাল পাঁচটা পর্যন্ত।
আর এখানে হচ্ছে আবেদন ফি হচ্ছে আপনার একশত বারো টাকা এবং ছাপ্পান্ন টাকা। এক থেকে চার নম্বর পদের জন্য আপনার একশো বারো টাকা লাগবে এবং হচ্ছে পাঁচ ছয় দুইটা পদের জন্য লাগবে আপনার হচ্ছে এখান থেকে পঞ্চাশ টাকা, আর সরি ছাপ্পান্ন টাকা। আর আপনার টেলিটকের যে এস এম এস চার্জ যেটা আছে সেটা এখান থেকে লাগতেছে আর কি। তো প্রথমে এখন আমরা আবেদন করার জন্য প্রথমে গুগল ক্রোম ব্রাউজারে যাব। তো এখানে লিখবেন হচ্ছে আপনারা B B J S double C R B J S R Teletalk dot com dot B D, এটা লিখে সার্চ দেবেন। এটা লিখে তো এরকম একটা দেখে ইন্টারফেস চলে আসবে। এখানে প্রথম যে একটা পোর্টাল আছে যে বাংলাদেশ জুডিশিয়াল সার্ভিস কমিশন সেক্রেটারিয়েট, তো আপনারা এটার উপরে একটা ক্লিক করে দেবেন। তো এখান থেকে আমি এই এটার উপরে একটা ক্লিক করে দিলাম। এখানে ক্লিক করার পরে এরকম একটা পোর্টাল চলে আসবে। আপনার হচ্ছে বাংলাদেশ জুডিশিয়াল সার্ভিস কমিশন সেক্রেটারিয়েটের যে মূল পোর্টালটা আছে আবেদনের, সেই পোর্টালটা চলে আসবে। এখান থেকে এই অ্যাডভার্টাইজমেন্ট যেটা আছে এখানে আপনি ক্লিক করলে সার্কুলারটা দেখতে পারবেন। একটু ডিটেলস আপনি দেখে নেবেন সার্কুলারটা, আপনি কোথায় আবেদন করবেন, কোন পদে আবেদন করবেন, বেতন রেট কত, অল ডিটেলস একটু দেখে নেবেন। তো এখানে আপনার ডেডলাইন নয় ডিসেম্বর যেটা দেওয়া আছে, নয় ডিসেম্বর বিকেল পাঁচটা পর্যন্ত। আর নিচে যেটা আছে যে অ্যাপ্লিকেশন ফর্ম, এখান থেকে এই click here to apply online এটার উপরে একটা ক্লিক করে দিবেন। তো এখানে ক্লিক করার পরে এরকম একটা অপশন চলে আসবে। এখান থেকে আপনি এটার উপরে টিক মার্ক দিবেন, দেওয়ার পরে আবার এখান থেকে নেক্সট বাটনের উপরে ক্লিক করবেন। তো এরপর এখান থেকে আপনি কোন পোস্টের জন্য আবেদন করবেন সেটার উপরে টিক মার্ক দিবেন। তো আমি এখান থেকে এই ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর যেটা আছে চোদ্দতম গ্রেড, আমি এটার উপরে ক্লিক করলাম। আমি এটা আবেদন করবো যেহেতু, এখান থেকে আমি নেক্সটের উপরে ক্লিক করব। তো এখান থেকে আপনি যদি অফিস সহায়ক পদে আবেদন করেন এটার উপরে ক্লিক করে দিবেন। আপনি যদি হচ্ছে বেঞ্চ অ্যাসিস্ট্যান্ট পদে আবেদন করেন এটার উপরে ক্লিক করে দিবেন। আপনি যে পদে আবেদন করবেন সেটার উপরে একটা ক্লিক করে দিবেন, দিয়ে এখান থেকে নেক্সট করে দিবেন। তো এরপরে এখান থেকে দেওয়া আছে যে আপনি অল জবসের প্রিমিয়াম মেম্বার কিনা, যদি থাকেন ইয়েস করে দেবেন, না থাকলে এখান থেকে নো করে দিবেন। এখান থেকে নো করে দিয়ে আমি এখান থেকে আবার নেক্সট করে দিলাম। তো এটা করার পরে হচ্ছে আমার এরকম একটা অপশন চলে আসবে। এখান থেকে আমার এই ডিটেলসগুলো ফিল আপ করতে হবে। প্রথমে এখান থেকে আমার অ্যাপ্লিকেন্ট নেম, আমার হচ্ছে আমার ইংরেজি নাম, তারপর আমার বাংলায় নাম, তারপরে হচ্ছে আমার পিতার নাম, আমার এরপর আমার মায়ের নাম, মায়ের নাম ইংরেজিতে, মায়ের নাম বাংলায়, এরপর আমার ডেট অফ বার্থ, আমার ন্যাশনালিটি, আমার রিলিজিয়ন, আমার জেন্ডার, অল ডিটেলস আমার এখান থেকে ফিল আপ করতে হবে। আমার হচ্ছে এখান থেকে আমি আমার ইংরেজির নামগুলো ফিল আপ করছি। এবার আমি এখান থেকে আমার এই বাংলা যে নামগুলো আছে, তো আমি এই নামগুলো এখান থেকে ফিল আপ করে দিচ্ছি। এবং আমার এই যে বাংলা পিতার নাম দিলাম, এবার আমি এখান থেকে মায়ের নাম দিলাম। তো আমার মোটামুটি হচ্ছে ইংরেজির নাম, বাংলা নাম, এটা এখান থেকে শেষ। এরপর আমার এখান থেকে ডেট অফ বার্থ দিতে হবে। তো আমি এখান থেকে হচ্ছে আমার প্রথমে এই আমার যে বছর যেটা কত সেটা আমি এখান থেকে সিলেক্ট করব। আপনার দুই হাজার নয় উনিশশো বা দুই হাজার এক দুই যেটা হয় এখানে দিবেন। এরপর এখান থেকে আপনি এখান থেকে মাস সিলেক্ট করবেন। মাস সিলেক্ট করে আপনার যে দিনটা এটা এখান থেকে দিবেন। এরপর ন্যাশনালিটি তো বাংলাদেশি, এটা সবারই সেম। এবার আপনি আমার ধর্ম সিলেক্ট করবেন, দেন হচ্ছে এখান থেকে জেন্ডার মেল না ফিমেল এটা সিলেক্ট করবেন। আপনার এরপর ন্যাশনালিটি যদি নাম্বার থাকে তাহলে আপনি এখান থেকে ইয়েস করে দিবেন, আর যদি না থাকে তাহলে এখান থেকে নো করে দিবেন। তো আমার যেহেতু আছে আমি এখান থেকে ইয়েস করে দিলাম। আর এরপর হচ্ছে এখান থেকে আপনার ন্যাশনাল আইডি কার্ডের নাম্বার যেটা আছে সেটা আপনি এখানে ফিল আপ করে দিবেন।
তো এরপরে এখান থেকে আপনার জন্ম নিবন্ধন নাম্বার আছে কিনা, যদি আপনার ন্যাশনাল আইডি কার্ড নাম্বার না থাকে তাহলে জন্ম নিবন্ধন কার্ড নাম্বার অবশ্যই দিতে হবে। তো এখান থেকে যেহেতু আমি এটা আমি দিব না, আমি নো করে দিলাম। আর আপনার থাকলেই আপনি এখানে ইয়েস করে দিয়ে পাশে এখান থেকে জন্ম নিবন্ধনের নাম্বারটা দিয়ে দেবেন। পাসপোর্ট আইডি কার্ড এটা থাকলে দেবেন, না থাকলে দেওয়ার দরকার নাই। এবার আপনার হচ্ছে ম্যারিটাল স্ট্যাটাস, আপনি বিবাহিত না বিবাহিত সেটা দেবেন। যদি অবিবাহিত হন সিঙ্গেল দিবেন, আর যদি আপনি বিবাহিত হন এখানে মেরিট চাপ দিবেন, দিয়ে এখান থেকে আপনার স্বামী বা স্ত্রীর নাম যেটা আছে সেটা আপনি এখান থেকে বসায় দেবেন। তো এগুলো মোটামুটি দেওয়া শেষ। এরপর এখান থেকে আপনি আপনার মোবাইল নাম্বার যেটা আছে সেটা এখান থেকে ফিল আপ করবেন। দেন আপনি মোবাইল নাম্বারটা আবার কনফার্মেশন করবেন। দেন আপনি আবার এখান থেকে ইমেল নাম্বার দিবেন। তো এখান থেকে আমি আমার মোবাইল নাম্বারটা প্রথমে দিচ্ছি, আর মোবাইল নাম্বার দিলাম। দেন আমার মোবাইল নাম্বারটা আবার এখান থেকে টাইপ করতে হবে, কারণ হচ্ছে মোবাইল নাম্বার মাঝে মাঝে দেখা যায় যে টাইপিং মিস্টেক হয়ে যায়, আর দুইটা সেম না হলে এখান থেকে মোটামুটি এটা আবেদন ক্যান্সেল করে দেবে। দেন এখান থেকে আমার ইমেল নাম্বার দিতে হবে। তো আমার হচ্ছে আপনার একটা ভ্যালিড যে একটা ইমেল নাম্বার আছে সেটা এখান থেকে দিয়ে দেবেন। দেন এখান থেকে আপনার কোটা সিলেক্ট করতে হবে। আপনার যদি কোনো কোটা থাকে এখান থেকে দিবেন, না থাকলে এখান থেকে not applicable এটা করে দিবেন। তো এরপরে হচ্ছে আমার আপনি ডিপার্টমেন্টাল স্ট্যাটাস যে অপশনটা আছে, আপনি হচ্ছে কোথাও আপনি ইয়া করেন কিনা, মানে জব করেন কিনা সেটা আপনি এখান থেকে সিলেক্ট করে দিবেন। তো এখান থেকে ডিপার্টমেন্টাল স্ট্যাটাস যেটা আছে এটার উপরে ক্লিক করবেন। করার পরে আপনি যদি কোনো কোথাও জব করেন সেটা এখান থেকে সিলেক্ট করবেন, না না করলে এখান থেকে not applicable করে দিবেন। তো নিচে আসার পরে আমাদের হচ্ছে এরকম একটা অপশন চলে আসবে। এখান থেকে আপনার প্রেজেন্ট অ্যাড্রেস এবং পার্মানেন্ট অ্যাড্রেসের যে পোর্টালটা আছে এটা আপনি এখান থেকে দিবেন। প্রথমে কেয়ার অফ মানে আপনার অভিভাবককে তার নাম এখান থেকে দিবেন। তো আমি এখান থেকে এটা দিলাম। এরপর হচ্ছে ভিলেজের নাম দিবেন, দেন আপনার ডিস্ট্রিক্টটা কি সেটা এখান থেকে দিবেন। এরপর আপনার উপজেলা কি সেটা আপনি এখান থেকে দিবেন, উপজেলা। দেন আপনার পোস্ট অফিস কোনটা সেটা আপনি এখান থেকে দিবেন। দেন আপনার এখান থেকে পোস্ট কোড যেটা সেটা আপনি এখান থেকে দিবেন। তো মোটামুটি এগুলো এখান থেকে আপনার দেওয়া শেষ। এরপরে আপনার এখান থেকে এই পার্মানেন্ট অ্যাড্রেসের যে পার্টটা আছে সেটা আপনার ফিল আপ করতে হবে। এখন যদি আপনার প্রেজেন্ট অ্যাড্রেস এবং পার্মানেন্ট অ্যাড্রেস উভয়ই সেম হয়, আপনি এটার উপরে একটা টিক মার্ক দিবেন। তো যেহেতু আমার উভয়ই সেম, আমি এখান থেকে একটা টিক মার্ক দিলাম। আর যদি আপনার আলাদা হয় আপনি এখান থেকে আবার এগুলো ফিল আপ করবেন। ফিল আপ করে তারপরে হচ্ছে আপনি নেক্সটে যাবেন। তো যেহেতু আমার সব ঠিকঠাক আছে আমি এটার উপরে ক্লিক করলাম, করে এখানে আমি নিচের দিকে যাব। তো এখন এখান থেকে আমার হচ্ছে আমার এই ইয়েগুলো যেগুলো আছে এডুকেশনাল কোয়ালিফিকেশনের যে পার্টটা আছে সেগুলো আমার এখান থেকে ফিল আপ করতে হবে। আমার এসএসসি, এইচএসসি এবং গ্র্যাজুয়েশন লেভেলের যে পার্ট আছে সেটা আমার এখান থেকে ফিল আপ করতে হবে। এখন যদি আপনি অ্যাসিস্ট্যান্ট আপনার হচ্ছে কি বলে অফিস সহায়ক অফিস সহায়ক যদি আপনি আবেদন করেন তাহলে কিন্তু আপনার এখানে জেএসসির যে পার্টটা আছে সেটাও কিন্তু এখানে শো করবে, জেএসসি, এসএসসি, এইচএসসি, তারপরে গ্র্যাজুয়েশন, মাস্টার্স। তখন আরেকটা পোর্টাল এখানে অ্যাড হবে। তো তখন আপনি ওখান থেকে আপনার জেএসসি ইনফরমেশনগুলো ফিল আপ করে নেবেন। তো এখান থেকে প্রথমে আমার এসএসসি যে ইনফরমেশনগুলো আছে সেগুলো এখান থেকে ফিল আপ করতে হবে। তো আমি এগুলো হচ্ছে এখান থেকে এক এক করে ফিল আপ করতেছি।
প্রথমে আমার এসএসসির হচ্ছে সিলেক্ট করতে হবে, এবার আমার এসএসসি রোল যেটা আছে সেটা এখান থেকে দিতে হবে। দেন এখান থেকে আমার হচ্ছে আমি কোন সাবজেক্টে পড়াশোনা করছি, সায়েন্স, আর্টস, কমার্স, সেটা এখান থেকে সিলেক্ট করতে হবে। এরপর হচ্ছে এখান থেকে আমার বোর্ড যেটা আছে সেটা দিতে হবে। দেন আপনার রেজাল্ট যেটা আছে সেটা আপনি এখান থেকে দিবেন। এরপর আপনার রেজাল্টটা কত সেটা আপনি এখান থেকে এটা ফিল আপ করে দিবেন। দেন আপনার পাসিং ইয়ার কত সেটা আপনি এখান থেকে দিয়ে দেবেন। তো আমি এটা এখান থেকে দিলাম। এবার আপনার এখান থেকে এইচএসসি যে ইনফরমেশনগুলো আছে সেগুলো এখান থেকে ফিল আপ করতে হবে। সেম একই প্রসেসে আপনি এখান থেকে প্রথমে এইচএসসি দেবেন, দেন আপনার এইচএসসি রোল নাম্বার যেটা আছে সেটা আপনি এখান থেকে দিয়ে দেবেন। দেন এখান থেকে আপনার বোর্ড বা সাবজেক্টটা কি সেটা আপনি এখান থেকে দিবেন। এরপর আপনার বোর্ড রেজাল্ট আর সেম আগের মতো পাসিং যেটা আছে সেটা আপনি এখান থেকে দিয়ে দেবেন। তো এখন মোটামুটি এই সব কিছু আপনার আগে ভালো মতো ফিল আপ করতে হবে। ও সরি, থ্রি মিনিট। এবার আপনি পাসিং এটা আমি এখান থেকে একটু দেই। দেন আপনার গ্র্যাজুয়েশন লেভেল, যারা আপনারা হচ্ছে এই প্রথম যে পোস্টটা আছে এটা যারা আবেদন করবেন তাদের এখান থেকে হচ্ছে গ্র্যাজুয়েশন লেভেলের পার্ট যেটা আছে সেটা আপনাদের এখান থেকে ফিল আপ করতে হবে, কারণ ওখানে অনার্স পাস ওখানে উল্লেখ করাই আছে। তো আমি এবার আমার এখান থেকে গ্র্যাজুয়েশন লেভেলের যে পার্টগুলো আছে সেটা আমি এখান থেকে দিলাম। আপনার আপনি হচ্ছে অনার্স করছেন না এমবিবিএস না হচ্ছে বিএসসি এগ্রিকালচার ইঞ্জিনিয়ারিং যেটা করছেন, দাখিল আলিম ফাজিল অথবা ফাজিল করছেন না বিবিএ করছেন, সেটা আপনি এখান থেকে সিলেক্ট করবেন। তো আমি এটা সিলেক্ট করলাম। এরপর আপনার ইনস্টিটিউটের নাম, যে কোন ভার্সিটি থেকে পড়াশোনা করছেন সেটার নাম এখান থেকে আপনার দিতে হবে। তো এখান থেকে আমি আমার ভার্সিটির নাম দিলাম। দেন আপনার হচ্ছে কত সালে আপনি পাশ করছেন সেটা আপনি এখান থেকে দিবেন। এরপর হচ্ছে এখান থেকে আপনার সাবজেক্টটা কী ছিল সেটা আপনি এখান থেকে দিবেন। দেন আপনার হচ্ছে এখান থেকে রেজাল্টটা কী ছিল সেটা আপনি এখান থেকে দিবেন। আমি এখান থেকে আমার যে রেজাল্ট যেটা আছে সেটা আমি এখান থেকে দিলাম, এটা জিপে ফোরের স্কেলে। দেন আপনার কোর্স ডিউরেশন কত সেটা আপনি এখান থেকে দিবেন। তো এই ডিটেলসগুলো ফিল আপ করা শেষ। এবার এখান থেকে আপনাদের মাস্টার্স থেকে আপনি এখান থেকে আবার টিক মারি দিলে মাস্টার্সের পোর্টালটা ওপেন হয়ে যাবে। আর যদি না থাকে এটা এখান থেকে দেওয়ার দরকার নাই। তাহলে আবার নিচের দিকে আসি, এখান থেকে আপনার জব এক্সপিরিয়েন্স আছে কিনা কোথাও, মানে আপনি কোথাও কোনো জব করতেছেন কিনা এরকম একটা অপশন এখান থেকে শো করবে। যদি আপনি কোথাও জব করেন তাহলে হচ্ছে এখান থেকে আপনি এই এটার উপর টিক মারি দিবেন। দেওয়ার পরে আপনি কোথায় জব করতেছেন, তা আপনার পোস্টটা কি, আপনার অ্যাড্রেসটা কি, অল ডিটেলস আপনি এখানে ফিল আপ করবেন। যেহেতু আমি কোথাও জব করতেছি না আমি এটা দিব না। তো দেন এখানে দেওয়া আছে যে আপনার হচ্ছে other qualification, do you have minimum steno typing speed of পঁয়তাল্লিশ ওয়ার্ড ইন বাংলা আর হচ্ছে আপনার সেভেন্টি ওয়ার্ড ইন ইংলিশ। মানে আপনার হচ্ছে এই আপনি কম্পিউটার শিখছেন, আপনার এই ধারণাটা আছে কিনা যে আপনি হচ্ছে ইংলিশে আপনার বাংলায় আপনি হচ্ছে পঞ্চাশটা পঁয়তাল্লিশটা ওয়ার্ড টাইপ করতে পারেন কিনা এক মিনিটে, ইংলিশে সত্তরটা পারেন কিনা। যদি আপনার এটা থাকে আপনি এখান থেকে ইয়েস করে দিবেন, এটা অবশ্যই আপনার ইয়েস করতে হবে। দেন এটাও আপনার এখান থেকে ইয়েস করতে হবে এই পোস্টের জন্য। দেন আমার এটাও ইয়েস করতে হবে, কারণ এখানে এটা উল্লেখ করাই আছে আপনার এই কোয়ালিফিকেশনগুলো অবশ্যই মাস্ট থাকতে হবে।
এরপরে আমার এখান থেকে ভ্যালিডেশন কোড যেটা আছে সেটা এখান থেকে ফিল আপ করতে হবে। যদি আপনার এই কোডটা বুঝতে সমস্যা হয়, এই ক্লিক here যে রিফ্রেশের অপশনটা আছে আপনি এটার উপরে ক্লিক করে দিবেন। এটার উপরে ক্লিক করার পরে দেখেন এখান থেকে আপনার এটা চেঞ্জ হয়ে গেছে। যদি আপনি যদি আপনার এটাও বুঝতে সমস্যা হয় আপনি এখান থেকে আবার ক্লিক করবেন, আবার এখান থেকে এটা চেঞ্জ হয়ে যাবে। কারণ এই আপনি যদি ভেরিফিকেশন কোডটা ভুল দেন তাহলে আপনার এখান থেকে আসলে এইটা আবার নতুন করে রিসাবমিশন করতে হবে অল ডিটেলসগুলো। তো এখান থেকে আমি হচ্ছে এই ভেরিফিকেশন কোডটা এখান থেকে ফিল আপ করবো। এখন আমি এখান থেকে এই ভেরিফিকেশন কোড যেটা আছে আমি এইটা এখান থেকে ফিল আপ করলাম। দেন এখান থেকে আমার এই ডিক্লারেশন ফর্মটার উপরে টিক মার্ক দিতে হবে। তো আমি এটার উপরে টিক মার্ক দিলাম, দিয়ে আমার হচ্ছে এখন আমি সাবমিট বাটনের উপরে ক্লিক করে দিব। তো যে আমার যদি সকল তথ্য ইনফরমেশন সঠিক থাকে দেন আমি এখান থেকে সাবমিট বাটনের উপরে ক্লিক করব। তো আপনি সাবমিট বাটনের উপরে ক্লিক করার পরে আরেকবার এখান থেকে চেক করে নেবেন। তো আমি এখান থেকে সাবমিট বাটনের উপরে ক্লিক করে দিলাম। তো সাবমিটের বাটনের উপরে ক্লিক করার পরে এরকম একটা অপশন চলে আসবে, এখানে আপনার অল ডিটেলসগুলো শো করবে। তো এখন আমার হচ্ছে নিচের দিকে যাবো আমরা, আমার এখন ছবি এবং সিগনেচার আপলোড করতে হবে এখান থেকে। তো এখানে আমার হচ্ছে ছবি এবং সিগনেচারের যে পার্টটা আছে এমন আমার এখন এগুলো আপলোড করতে হবে। তো এখানে ছবির কথা বলা আছে তিনশো গুণ তিনশো পিক্সেল এবং হাইট বলা আপনার হচ্ছে সিগনেচার বলা আছে তিনশো গুণ আশি পিক্সেল। তো এখান থেকে আমরা হচ্ছে এখন ছবি এবং সিগনেচারগুলো আপনারা কীভাবে রিসার্চ করবেন আমার একটা ভিডিওতে দেওয়া আছে, আপনারা ওখানে দেখে নিতে পারেন। আর আমি যদি আপনার একটু শর্টকাটে দেখাই দিই, প্রথম দিকে কিন্তু আপনার এখান থেকে ছবির যে ব্যাকগ্রাউন্ডটা আছে এটা কিন্তু অবশ্যই আপনার সাদা করে ব্যাকগ্রাউন্ড করতে হবে। আপনি যে চাকরিতেই আবেদন করেন না কেন ছবির ব্যাকগ্রাউন্ড মাস্ট সাদা আপনি করতে হবে। আর এখানে থেকে আপনি সাদা করে ছবি দিতে পারবেন না, অবশ্যই রঙিন ছবি দিতে হবে। তো আমি চলেন আপনাদের একটু দেখাই দিই আপনারা কীভাবে ব্যাকগ্রাউন্ড রিমুভ করা সহকারে ছবি এবং সিগনেচার রিসার্চ করবেন, অল ডিটেলস একটু দেখাই দিচ্ছি, চলেন শুরু করি।
তো প্রথমে আমি হচ্ছে এটা ফোন দিয়ে দেখাচ্ছি, কারণ আপনারা হচ্ছে অধিকাংশ ফোন দিয়ে এটা আবেদন করবেন। তো প্রথমে হচ্ছে এখান থেকে গুগল ক্রোম ব্রাউজারে যাবেন। তো গুগল ক্রোম ব্রাউজারে গিয়ে পিক রিসাইজ লিখে সার্চ দিবেন। তো এখানে কিন্তু আরেকটা কথা আছে যে আপনাদের কিন্তু ব্যাকগ্রাউন্ড সাদা লাগবে। তো আমি যদি পিক রিসার্চ করার আগে ব্যাকগ্রাউন্ডটা কীভাবে সাদা করবেন দেখাই দেই। তো এখানে গিয়ে লিখবেন হচ্ছে রিমুভ রিমুভ বিজি লিখে সার্চ দিবেন। তো এটা লিখে সার্চ দেওয়ার পরে এরকম একটা ইন্টারফেস আসবে। দেখেন এই যে প্রথম যে ইন্টারফেস আছে রিমুভ বিজি, এটার উপরে একটা ক্লিক করে দিবেন। তো এটার উপরে ক্লিক করার পরে এরকম একটা ইন্টারফেস আসবে। এখান থেকে আপনি হচ্ছে আপনার যে ফটোটা আপনি হচ্ছে এখানে রিমুভ ব্যাকগ্রাউন্ড রিমুভ করবেন সেই ফটোটা এখানে আপলোড করে দিবেন। এখান থেকে আমি যে ফটোটা ব্যাকগ্রাউন্ড রিমুভ করব সেই ফটোটা আমি এখান থেকে আপলোড করে দিচ্ছি। তো আমি এই ফটোটার ব্যাকগ্রাউন্ড রিমুভ করব এবং এই ফটোটার আমি কি পিকটা রিসাইজ করব, মানে আমার হচ্ছে যে ডাইমেনশন দেওয়া আছে ওইটা আমি রিসাইজ করব। তো এখানে আসার পরে নিচের দিকে আপনি হচ্ছে এই দেখেন ম্যাজিক ব্যাকগ্রাউন্ড একটা অপশন উপরে লেখা আছে। তো আপনি এটার উপরে একটা ক্লিক করে দেবেন। এই ম্যাজিক ব্যাকগ্রাউন্ডের উপরে ক্লিক করার পরে দেখেন ম্যাজিক, তারপরে ফটো, তারপরে কালার, আপনি কালারের উপরে একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করার পর এখান থেকে এই সাদা দেখেন লালের পাশে এটার উপরে ক্লিক করবেন। করার পরে দেখেন এটা আমার অটোমেটিক সাদা ব্যাকগ্রাউন্ড হয়ে গেছে। তো এরপরে আপনি এটা এখান থেকে ডাউনলোড যে অপশনটা আছে এখান থেকে ডাউনলোডের উপরে ক্লিক করে দিবেন।
তো ডাউনলোড উপরে ক্লিক করার পরে এই প্রিভিউ যে অপশন আছে ফ্রি লেখা আছে, এটার উপরে ক্লিক করবেন। তো করার পরে আপনার এখান থেকে ডাউনলোড হয়ে গেল। তো দেখেন আমি যদি পিকটা ওপেন করে দেখাই, তো দেখেন আমার এই ব্যাকগ্রাউন্ডটা রিমুভ হয়ে গেছে। তো এরপর আমার হচ্ছে পিক রিসাইজ করতে হবে। তো আমি সেম আবার একইভাবে ক্রোমে আসলাম। এখানে আসার পরে আপনি লিখবেন পিক রিসাইজ, পিক রিসাইজ লিখে সার্চ করে দিবেন। তো করার পরে এরকম একটা অপশন চলে আসবে। প্রথম একটা দেখেন এরকম পিক রিসাইজার যে প্রথম ইয়েটা আছে, যদি জুম করে দেখাই, এটার উপরে ক্লিক করে দিবেন। এটার উপরে ক্লিক করার পরে এরকম একটা ইন্টারফেস আসবে। এখান থেকে আপনি মাত্র যে ছবিটা আপনি হচ্ছে ব্যাকগ্রাউন্ড রিমুভ করলেন সেই ছবিটা এখান থেকে আপলোড করে দিবেন। তো দেখেন আমি এখান থেকে ওই ছবিটা আপলোড করে দিচ্ছি। তো এখান থেকে দেখেন আমি যে ফটোটা মাত্র ব্যাকগ্রাউন্ড রিমুভ করলাম সেই ফটোটা এখান থেকে আপলোড করে দিলাম। তো এরপরে এখান থেকে দেখেন এই পঞ্চাশ পার্সেন্ট যে স্মলার জায়গাটা আছে এটার উপরে ক্লিক করে দিবেন। দেওয়ার পরে কাস্টম সাইজ করবেন। তো কাস্টম করার পরে এখান থেকে উইথ দিবেন তিনশো, উইথ তিনশো, এরপরে হাইট দেবেন আপনারা হচ্ছে তিনশো। তো এখন দেখেন এই এস্টিমেট ফাইনাল সাইজ যেটা আমার আছে, আমি যদি এটা আপনাদের দেখাই যে এস্টিমেট ফাইনাল তিনশো গুণন তিনশো আমার এটা এখান থেকে সিলেক্ট হয়ে গেছে। এরপর নিচের দিকে আসবেন, আমার কিন্তু পিকচারটা বলছে যে জেপিজে ফরম্যাটে এখান থেকে কনভার্ট করতে হবে। তো পিএনজি উপরে একটা ক্লিক করে দিবেন। দেওয়ার পরে এখানে দেখেন প্রথমে জেপিজে লেখা আছে, জেপিজি লেখা আছে, এটার উপরে ক্লিক করে দিবেন। আর এরপরে ম্যাক্সিমাম ফাইল সাইজ বলা আছে আমার কত একশো কিলোবাইট, তো এই ঘরের উপরে ক্লিক করে দিবেন, দিয়ে ম্যাক্সিমাম ফাইল সাইজ একশো লিখলেন। তো লেখার পরে এখন এখান থেকে I am done resize my picture এটার উপরে ক্লিক করে দিবেন। তো এটার উপরে ক্লিক করার পরে এরকম একটা ইন্টারফেস আসবে, মানে আপনার ফটোটা এখান থেকে সাকসেসফুলি রিসাইজ করা হয়ে গেছে। তো এখান থেকে এই সেভ টু ডিস্ক যে অপশনটা আছে এটার উপরে ক্লিক করে দিবেন। তো এটার উপরে ক্লিক করার পরে আপনার এখান থেকে ফটোটা ডাউনলোড হয়ে গেল। তো এখন আমি যদি এটা ওপেন করি, দেখেন আমার এই ফটোটা এখান থেকে রিসাইজ হয়ে গেছে তিনশো গুণন তিনশো পিক্সেল আকারে। তো এখন তৃতীয় যে অপশনটা আছে আমার এখানে বলছে যে আমার সিগনেচার আপলোড করতে হবে তিনশো গুণন আশি পিক্সেল। সেম একই প্রসেস, প্রথমে আপনি হচ্ছে ফোন থেকে আপনার সিগনেচার লিখবেন, সিগনেচার লিখে আপনি ওটা ছবি উঠাবেন, ছবি উঠে একটু ক্রপ করে নেবেন। করার পরে আবার আপনি এই ব্রাউজারে আসবেন। তো আমি একটু আগে আমার সিগনেচারটা আমি এখান থেকে পিক উঠাইছি, ওই উঠে ক্রপ করে নিছি। এখন আমি আমার সিগনেচারটা সেম এই পেজে আমি এখান এখান থেকে বসাবো। তো আমি আবার হচ্ছে এখান থেকে পিক রিসাইজের যে পেজটা আছে এখানে আবার আমি নতুন করে চলে আসলাম, অথবা আপনি ব্যাক করে এখানে আসতে পারেন। তো আসার পরে এখান থেকে আমি আমার ওই যে সিগনেচারটা আমি এখান থেকে রিসার্চ করবো ওটা এখান থেকে আমি আপলোড করে দিচ্ছি। তো আমি আমার যে আমি সিগনেচারটা রিসার্চ করবো সেটা আমি এখান থেকে আপলোড করে দিচ্ছি। তো এটা আমি একটু আগে এটার পিক উঠে রাখছিলাম, আমি ওখান থেকে ক্রপ করে আমি এখানে বসাই দিলাম। তো এই আবার সেম পঞ্চাশ পার্সেন্ট স্মলের উপরে ক্লিক করে দিবেন, এখান থেকে কাস্টম সাইজ করবেন। করার পরে এখানে উইথে দিবেন হচ্ছে আপনি তিনশো আর হাইটে দেবেন আপনি হচ্ছে আশি। দেওয়ার পরে নিচের দিকে আসবেন, এটা জেপিজি এখানে সিলেক্ট করাই আছে।
এখানে বলা আছে ম্যাক্সিমাম আপনার ফটো সিগনেচারের যে সাইজটা আছে এটা হবে ষাট কিলোবাইট। তো আমি এখান থেকে ষাট দিলাম, দেওয়ার পরে এখান থেকে I am done resize my পিকচারের উপরে ক্লিক করে দিলাম। তো এটাই এখানে ক্লিক করার পরে আমার এখান থেকে দেখেন যে আমার এটা রিসাইজ হয়ে গেছে তিনশো গুণন আশি পিক্সেল। আমি এখন সেভ টু ডিস্ক এখান থেকে এটা ডাউনলোড করে নিচ্ছি। তো আমি এটা এখান থেকে ডাউনলোড করলাম, করার পর আমি যদি ওপেন করি তো এখন দেখেন আমার এখান থেকে এটা মূলত রিসাইজ হয়ে গেছে, যে তিনশো গুণন আশি পিক্সেল এটা আমার রিসাইজ হয়ে গেছে। তো আপনারা হচ্ছে ফটো এবং সিগনেচার এইভাবে আপনারা হচ্ছে রিসাইজ করতে পারবেন। আর সাদা ব্যাকগ্রাউন্ড যে আমি প্রসেসটা দেখাই দিলাম সেমভাবে আপনারা সাদা ব্যাকগ্রাউন্ডটা করতে পারবেন। তো এখন আমি হচ্ছে এই সিগনেচার এবং ফটোটা আমার ইয়েতে আমি এখন এটা ইউজ করতে পারবো।
তো আমি যেমন দেখাই দিলাম সেম একই প্রসেসে আপনারা হচ্ছে ছবি এবং সিগনেচার আপলোড রিসাইজ করবেন। রিসাইজ করার পরে এখান থেকে আপলোড করে দিবেন। তো আমি এখান থেকে আমার যেহেতু রিসাইজ করা আছে, আমি এখান থেকে এটা এখন আমার ছবি এবং সিগনেচারটা আপলোড করে দিব। তো প্রথমে এই চুজ ফাইলের উপরে ক্লিক করে দিবেন। তো আমি এখান থেকে চুজ ফাইলের উপরে ক্লিক করে আমি প্রথমে আমার ছবিটা আপলোড করবো, দেন আমি একই প্রসেসে আমার সিগনেচারটা এখান থেকে আপলোড করে দিব। তো এখান থেকে আমার হচ্ছে যে ফোল্ডারে আমার ছবিটা আছে, আমি সেম আমার ওই ফোল্ডার থেকে আমি আমার ছবিটা এখান থেকে আপলোড করে দিচ্ছি। তো ছবি হচ্ছে আপনারা আমি যেমন রিসার্চ দেখাই দিলাম সেম একই প্রসেসে রিসার্চ করবেন, কারণ আপনার যদি ছবির ডাইমেনশন কোনো ভুল হয় তাহলে কিন্তু এখান থেকে এটা আপনার শো করবে না। তো আমি এখান থেকে আমার ছবিটা প্রথমে আপলোড করে দিলাম। এবার আমি সেম একই প্রসেসে আমি আমার সিগনেচারটাও এখান থেকে আপলোড করে দিব। তো আমার এখান থেকে দেখেন ছবি এবং সিগনেচার আপলোড করা শেষ। এবার আমার এখান থেকে এই ডিক্লারেশন ফর্মের উপরে আবার টিক মার্ক দিতে হবে, দিয়ে এখান থেকে আমার সাবমিট করতে হবে। তো আমার সকল ইনফরমেশন ঠিকঠাক আছে, আমি এখান এখান থেকে এই সাবমিট বাটনের উপরে ক্লিক করে দিলাম। তো সাবমিট করার পরে আমার হচ্ছে এরকম একটা অপশন চলে আসবে, আমার অ্যাপ্লিকেন্ট কপি দেবে এবং আমার অল ডিটেলসগুলো এখান থেকে শো করবেন। তো এরপরে আপনার এখান থেকে কাজ হচ্ছে আপনার পেমেন্ট কমপ্লিট করা। তো আমি যদি নিচের দিকে আসি, এখান থেকে দেখেন যে আমার এখান থেকে হচ্ছে এই একশো বারো টাকা আমার এখান থেকে পেমেন্ট করতে হবে। আমার এস এম এস চার্জ সহকারে একশো আঠারো থেকে একশো উনিশ টাকার মতো কাটতে পারে। তো আপনার এই কীভাবে হচ্ছে টাকাটা পেমেন্ট করবেন, যে কোনো টেলিটক ফোন নাম্বার থেকে আপনি হচ্ছে আপনার এই এস এম এস অপশনে যাবেন, গিয়ে ষোলো দুশো বাইশ লিখে টাইপ করবেন প্রথমে যে মানে সেন্ডারে, এরপর আপনি হচ্ছে S B G S double C R space আপনার ইউজার আইডিটা দিবেন, দিয়ে আপনি হচ্ছে এখান থেকে এটাতে ষোলো দুশো বাইশে সেন্ড করবেন। দেন একটা সত্যি এস এম এস দিবে, এখানে আপনি বিজিএস সিআর স্পেস ইএস ওই এস এম এস একটা পিন নাম্বার দেওয়া থাকবে আপনার, হচ্ছে ওই পিন নাম্বারটা বসে আপনি আবার সেন্ড করবেন। দেন আপনার এখান থেকে একটা ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে দেবে, এটা আপনি সংরক্ষণ করে রাখবেন, যখন পরীক্ষা হবে পরীক্ষার আগে আপনি এটা ইউজ করে আপনার এডমিট কার্ডটা ডাউনলোড করতে পারবেন আর কি। তো এই হচ্ছে মূলত আজকের ভিডিও, আশা করি আপনারা সকলে বুঝতে পারছেন। যদি কোনো ধরনের সমস্যা হয় অবশ্যই আমার পেজে নক দিতে পেজে নক দিবেন, আমাদের ভিডিও ডিসক্রিপশনে পেজের লিঙ্ক দেওয়া আছে, অথবা এখান থেকে আপনারা কমেন্ট করতে পারেন। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।